দুই নম্বর হলো সে মানুষকে মহব্বত করবে, মানুষকে ভালোবাসবে, মানুষের সাথে সম্মানজনক আচরণ করবে, মানুষের সাথে সদাচার করবে কেবল আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। মানুষকে দান সদকা করবে, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবে, দিনের জন্য বিভিন্ন কাজে মানুষকে সহযোগিতা, সাহায্য সহযোগিতা করবে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। এই গুণটি যার মধ্যে থাকবে সে ইমানের স্বাদ পাবে এবং ভালোবাসার মিষ্টতা সে অনুধাবন করতে পারবে। তিন নম্বর গুণ হলো আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফর কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। তিন নম্বর গুণ হলো সে আল্লাহ তাআলার নাফরমানিকে, কুফরিকে সে এমন ভাবে অপছন্দ করবে যেমন জাহান্নামে নিক্ষেপিত হওয়া, আগুনে নিক্ষেপিত হওয়াকে সে যেমন অপছন্দ করে, কুফরিকে, আল্লাহ তাআলার নাফরমানিকে সে এমন ভাবে অপছন্দ করবে। এই তিনটি জিনিস যার মধ্যে থাকবে সে ইমানের স্বাদ পাবে, সে অনুধাবন করতে পারবে ভালোবাসার মিষ্টতা। এখন আমাদের দেখার বিষয় আমাদের মধ্যে এই তিনটি জিনিস আছে কিনা। সম্মানিত উপস্থিতি, এই তিনটি জিনিস ছিল সাহাবায়ে কেরামের মাঝে। সাহাবায়ে কেরাম এই তিনটি জিনিসকে আঁকড়ে ধরেছিলেন। সাহাবায়ে কেরাম আল্লাহ এবং তার ভালোবাসাকে সর্বাগ্রে রেখেছিলেন। জীবনের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে তারা আল্লাহ ও তার রাসূলের ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন, এমনকি নিজের জানের চাইতেও বেশি প্রাধান্য দিয়েছেন। এমনই কয়েকটি ঘটনা আমি আপনাদের সামনে আহ বর্ণনা করব। প্রথম ঘটনা যে সাহাবা প্রথম ঘটনা হলো যে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার সামনে, আল্লাহ তাআলার ভালোবাসার সামনে নিজের পিতার ভালোবাসাকে তুচ্ছ মনে করেছিলেন। এমন একটি দৃষ্টান্ত পেশ করেছিলেন। হযরত